হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই যে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আমারই পোষা পাখি। তো এই বাজিগার পাখির মধ্যে অনেকের ঝামেলা হয়ে যায় যে কোনটা নর কোনটা মাদি আপনারা চিনতেই পারেন না। তো হাট বাজারে কেনার সময় আপনারা খুব কনফিউজ হয়ে যান যে আসলে কোনটা নর কোনটা মাদি কিভাবে চিনবো। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব যে এখানে কোনটা নর পাখি এবং কোনটা মাদি। তো এই যে আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তিনটি বাজিগার পাখি। তো এই পাখিগুলোকে চেনার উপায় এবং কিভাবে আপনি খাঁচা সেটিং করবেন এদের, সেই জিনিসটাও দেখিয়ে দেবো। এই যে দেখুন একটা লুকিয়ে পড়েছে অলরেডি। তার এরা অনেক দ্রুত চলাফেরা করে এবং ছোটাছুটি করে। আর সাবধান, এরা কিন্তু হাত ভীষণভাবে কামড়ে দেয়, যখনই ধরতে যাবেন ভীষণভাবে কামড়ে দেবে। আমাকে তো অনেকবার দিয়েছে অলরেডি, আমি এখন ধরতে গেলেও অনেক ভয় লাগে, কারণ এরা মানুষের ছোঁয়া একদমই পছন্দ করে না। এই তো আমি এখন এখান থেকে একটা ধরে আপনাদের দেখাবো, কিন্তু ধরতেই ভীষণ ভয় করছে, তবু ধরতে হবে। এই তো একটা পাখি ধরে ফেলেছি। আমার এই পাখিটার নাম হচ্ছে ব্লু, ব্লু বার, কারণ ওর কিছুটা গায়ের রং একটু নীল নীল, তো এর জন্য ওর নাম দিয়েছি আমি ব্লু বার। তো আমার এই ব্লু বারটা হচ্ছে নর। সে এই যে দেখুন তার নাকটা বিশেষ করে খেয়াল করবেন ঠোঁটের উপরে, এই যে নাকের যে ইটা দেখুন কালারটা একদম ব্লু হয়ে এসেছে। সাধারণত এটা প্রাপ্তবয়স্ক একটা নর, যে কারণে তার এটা ব্লু হয়ে এসেছে। সম্পূর্ণ যারা প্রাপ্তবয়স্ক নর আপনারা কিনবেন এরকম ব্লু হয়ে যাবে তাদের নাকের ওপরে, এবং এরা খুবই হার্ট করার চেষ্টা করবে, এই যে কামড় দেওয়ার চেষ্টা করবে। একে তো ভীষণভাবে মানে আমি রাখতেই পারছি না, একটু ধরলেই আমার এই যে এই যে আমার হাতের মধ্যে কামড়ে দিচ্ছে। তো বুঝতেই পারলেন এটা হচ্ছে নর পাখি। তো আমি এটাকে আর আমার হাতে রাখবো না, কারণ এ আমার হাতকে ভীষণভাবে কামড়ে দিচ্ছে। তো আমি এখন একটা মাদি পাখি ধরবো, আগে একে ছেড়ে দিয়ে নিই। এই যে দেখুন কিভাবে ছোটাছুটি, ইস এটা কিভাবে মানে চিৎকার চেঁচামেচি করছে, মনে হচ্ছে না জানি আমি কি করে ফেলবো। এই যে এটা, এটা হচ্ছে মাদি, যেটাকে বলে মেয়ে পাখি। এই তো এর নাকটা দেখুন একদম পিঙ্ক কালার হয়ে এসেছে। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করবে, এখনো ডিম বাচ্চা করেনি, রানিং এ আসছে। তো এটা দেখলে, এটা নাক দেখলে বুঝতে পারা যায় যে নাকের একদম, এটাকে আর ধরে রাখা গেল না, আমার হাতে কামড়ে দিয়েছে অলরেডি। তো আপনারা অবশ্যই দেখতে পেলেন যে নর পাখির কালার কীরকম হবে এবং মাদি পাখির কালারটা কীরকম হবে। এখন আসুন আপনাকে জানাই যে আপনারা খাঁচা সেট আপ কীরকম করবেন। অবশ্য অবশ্য ওদের খাঁচাতে একটা হাঁড়ি দিতেই হবে, কারণ তারা হাঁড়িতেই ডিম বাচ্চা করে। হাঁড়ি না দিলে তারা ডিম বাচ্চা করতে পারে না। এরকম একটা হাঁড়ি দিবেন, হাঁড়ির মুখে একটু ভেঙে দিবেন। ওই যে দেখুন নিচেই সে লুকিয়ে আছে। তো খাঁচার মধ্যে সর্বপ্রথম যেটা করবেন, পানির একটা পট দিবেন এভাবে, তাতে করে কি হবে, যতটুকু পানি লাগবে ততটুকু এরকম একটা খাবারের বক্স দিবেন। অবশ্য অবশ্যই এই বক্সটা দেবেন, নয়তো ওরা খাবার প্রচুর পরিমাণ নষ্ট করে। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।